তোমাদেরকে দেখাবো নতুন নতুন ডিজাইন কুর্তি এসছে, তো কুর্তিগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখো কুর্তিটা কেমন লাগছে। এই যে, এই যে, হুম, এই যে নতুন নতুন ডিজাইনের কুর্তি আছে। এই যে দেখো, সব এগুলো নতুন নতুন প্রিন্ট আছে। হ্যাঁ, এই যে দেখো, একদম কম রেঞ্জের ভিতরে আছে। হ্যাঁ, দাম খুব বেশি নাই, অনেক দাম কম আছে। তোমরা যদি কেউ যদি দাম জানতে চাও তাহলে কমেন্টে বলো, তোমাদেরকে বলে দেবো দামটা। এই যে দেখো কুর্তিগুলো, প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর এসছে, চেকগুলো। এই যে দেখো, এই যে এটা একদম নতুন মডেল। হ্যাঁ, ঠান্ডার জন্য একটু মোটা কাপড় আছে এটা। প্রিন্টটাও খুব সুন্দর, হালকা এখানে কাজ আছে, নিচে হালকা কাজ আছে, আর হাতে এখানে লেস আছে। এটা সিম্পলের ভিতরে। এই যে এটাও খুব সুন্দর কাপড়, শীতের জন্য এটা একটু মোটা কাপড়। এই যে প্রিন্টগুলো সবটাই খুব সুন্দর প্রিন্ট, একবারে দেখার মতো প্রিন্ট। এই যে দেখো, এটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, ডিজাইনটাও খুব ভালো। এই যে এই প্রিন্টটাও খুব সুন্দর, সবাই অনেকটা পছন্দ করেছে এই মডেলটা, অনেকটা বিক্রি করেছি, একটাই আছে, এক পিসই আছে এটা। তো গাইস, এবার তোমাদেরকে দেখাবো স্টল। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে হিজাব ওড়না। হ্যাঁ, তো আগে প্লেন ছিল, তো এখন পাথর দিয়েছে সাইডে, এখন পাথর দিয়ে আসছে। সেম, ওটা সেম মডেল, কালারটা শুধু আলাদা। এটা হচ্ছে স্টল। হুম, এগুলোতে এই সাইডেও পাথর আছে, এই সাইডেও, মানে দুদিকেই পাথর আছে এটাতে। এটা স্টল কিন্তু হিজাবের মতো, শুধু একদিকেই পাথর আছে এটাতে, শুধু একদিকে, এইদিকে নাই, শুধু একদিকে। নতুন নতুন এগুলো মডেল সব।
এটাও খুব সুন্দর। এটা দুদিন দেখো, এটাতে বিনা পাথর, পাথর নাই এটাতে, কিন্তু প্রিন্টটা খুব সুন্দর, চেকটা খুব সুন্দর। তো গাইস তোমাদেরকে কেমন লাগলো সব কমেন্টে জানাও। তো গাইস তো কুর্তি তো দেখলা তোমরা, কুর্তি কেমন লাগলো সেগুলো। আর এই যে এগুলো হচ্ছে নতুন নতুন ওড়না, হ্যাঁ পাথর বসা আছে। তো দেখো তোমাদেরকে ডিজাইনগুলো দেখা যাচ্ছে, অনেকটা ডিজাইন আছে, এই এগুলো সবই আছে, তো আলাদা আলাদা সব ডিজাইন আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হ্যাঁ সবই প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর, নতুন নতুন ডিজাইন একদম। এই যে দেখো, তো এগুলো খুব কম দামের ভিতরে আছে, তোমরা যদি জানতে চাও তো কমেন্ট করো, আমি বলে দেবো তোমাদেরকে রিপ্লাইয়ে। হ্যাঁ এই ওড়নাগুলো এখন খুব চলছে, খুব বিক্রি হচ্ছে ওড়নাগুলো, একদম নতুন নতুন মডেল। তো গাইস আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো আবার নতুন কিছু নিয়ে আসবো, তখন আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? টাটা।